নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 19 এপ্রিল 2025 সাল এবং শনিবার। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিস্থিতি কী রয়েছে, আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, অন্যান্য জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, কোন কোন সিস্টেম রয়েছে, নিম্নচাপ অক্ষরেখার কী অবস্থা রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাতের খবর রয়েছে, এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, সঙ্গে বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি, সমস্ত কিছু আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করা বা আলোচনা করার চেষ্টা করব। গতকাল দেখা গেছে বিভিন্ন জায়গায় দফায় দফায় প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে, দমকা ঝড় এবং ফসলের বহু ক্ষয়ক্ষতি হয়েছে। এর মূল কারণ হিসাবে যেটা আপনাদের জানিয়েছিলাম, একটি নিম্নচাপ অক্ষরেখা ছিল এবং সেটা এখনও রয়েছে। বিশেষ করে রয়েছে ঝাড়খণ্ড থেকে, ভারতবর্ষের ঝাড়খণ্ড থেকে আসাম পর্যন্ত বিস্তৃত। সেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর দিয়ে গেছে, যার জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছিল। যেটা ঢুকছিল তার থেকে প্রচুর পরিমাণে বেশি পরিমাণে ঢুকছিল, তা থেকেই বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং তা থেকেই বৃষ্টি হয়েছে গতকাল। তবে নিম্নচাপ অক্ষরেখা আস্তে আস্তে দুর্বল হচ্ছে কিছুটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবং ঝাড়খণ্ডের দিকে। তার জন্য বৃষ্টির সম্ভাবনা আজকে অনেকটাই কম রয়েছে, অনেক অনেক কমে যাবে। আগেকার মতন বা আগের দিনের মতন প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আজকে নেই। তবে প্রত্যেকটা জেলাতেই বলা হয়েছে বৃষ্টি হতে পারে। যেমন আমরা দেখতে পাচ্ছি আজকে সতর্কবার্তা রয়েছে যে সমস্ত জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলার ক্ষেত্রে 30 থেকে 40 কিলোমিটার বেগে কোনো কোনো জায়গার ওপর দিয়ে দমকা ঝড় বইতে পারে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলার মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দুটো জেলাতেও দমকা ঝড় বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া এখনও দুটি জেলাতে আজকে সম্ভাবনা বেশি রয়েছে, যেমন নদিয়া জেলা, এছাড়া মুর্শিদাবাদ জেলা। এই দুটো জেলাতেও বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সংলগ্ন পূর্ব বর্ধমানের কোনো কোনো জায়গাতে বৃষ্টি এবং ঝড় বৃষ্টি আজকে হতে পারে বা চলতে পারে। এখনও যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অনেক জেলা রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা আজকে অনেক কমে যাবে। তবুও জানানো হয়েছে কোনো কোনো জায়গায় একটু হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি হতে পারে, অর্থাৎ চান্স কিন্তু বিরাট নয়, 50-50 চান্স আছে। বিরাট যে ঝড় বৃষ্টির সম্ভাবনা তেমনটা নেই। এক কথায় বলতে গেলে আজকে দক্ষিণবঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমানের কোনো কোনো জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল রবিবার কি হতে পারে? রবিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাচ্ছে। এপ্রিল মাসের 20 তারিখে শুধুমাত্র উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে বলা হয়েছে বৃষ্টি হতেও পারে, নাও পারে, যদিও হয় সেটা খুব হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত রবিবারের আপডেট আমরা পেলাম।
আর সোমবার 21 এপ্রিল তারিখের যে আপডেট রয়েছে, সেখানে মাত্র 3টি জেলাতে খুব হালকা বৃষ্টি হতে পারে, বাকি কোনো জেলায় বৃষ্টি হবে না। যে 3টি জেলায় বৃষ্টি হতে পারে খুব হালকা, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা। অর্থাৎ বাকি এখনও জেলা রয়েছে 2 24 পরগনা, 2 মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এছাড়াও রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা থাকছে না সোমবার থেকে। আর মঙ্গলবার 22 এপ্রিল থেকে যেটা বলা হয়েছে যে কলকাতা থেকে একেবারে পুরোপুরিভাবে পুরুলিয়া, বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া। সোমবার থেকেই তাপমাত্রা বাড়তে শুরু করবে, 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়বে। ফলে বেশ কিছুটা গরম নতুন করে ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে বন্ধুরা আপডেট। আর চাষি বন্ধুদের জানাবো, যেটা জানিয়েছি আপনাদের, বিশেষ করে 21 তারিখ থেকে বৃষ্টি কমে যাচ্ছে, তবুও পরিপূর্ণভাবে সব জেলায় বৃষ্টি কমছে 22 তারিখ থেকে। তাই 22 থেকে 27 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। যদিও দু এক জায়গায় হয় খুব অল্প পরিমাণে স্থানীয়ভাবে বৃষ্টি হতে পারে। তাই এই দিনগুলোকে অবশ্যই আপনারা কাজে লাগাবেন। আপনারা আলিপুর আবহাওয়া দপ্তর সহ ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইট ফলো করবেন, তারা কি কি বলছেন সেখান থেকে আপনারা পরিপূর্ণ জানতে পারবেন। সঙ্গে আপনাদের আমরাও কিছুটা হেল্প করার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে বলা হয়েছে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সেই সমস্ত জেলাগুলোর নাম বিশেষ করে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। এই জেলাগুলোতে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় দিতে পারে, তাই অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। সঙ্গে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, এটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই তিনটি জেলাতে আজকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে, সেরকম ভারী বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু দিচ্ছেন না আবহাওয়া দপ্তর। আগামীকাল রবিবার এবং পরবর্তী দিন সোমবার 20 এবং 21 এপ্রিল তারিখের যে আপডেট রয়েছে, সেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে, অন্যদিকে 20 তারিখ এবং 21 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। তবে অনেক জায়গায় নয়, কিছু কিছু জায়গা হওয়ার সম্ভাবনা বা চান্স রয়েছে। অন্যান্য নিচের দিকে জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমবে। আর 22 এপ্রিল তারিখ থেকে যা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জন্য, তাতে খুব হালকা হালকা বৃষ্টিটা হবে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ। বিরাট কিন্তু বৃষ্টি আর হচ্ছে না 22 তারিখ থেকে। এখনো পর্যন্ত এরকম একটা সম্পূর্ণ তথ্য বা পূর্বাভাস আমরা পাচ্ছি। সুতরাং সারা পশ্চিমবঙ্গের আবহাওয়া বুঝতে পারলেন। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি।
আগামীকাল থেকে কমবে, 22-23 একটু হালকা হবে, 24-25 তারিখ থেকে অনেকটা কমবে। দুই বঙ্গেই, অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেখানে তাপমাত্রা কিন্তু বাড়বে। 3 দিন পর থেকে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে শুরু করবে। অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে আজকে দু এক জায়গায় দু এক জায়গায় পশ্চিমী ঝঞ্ঝার জন্য ভারী বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার জন্য তাপপ্রবাহ কমে যাচ্ছে পুরোপুরিভাবেই রাজস্থান, গুজরাট সহ যে সমস্ত জায়গাগুলোতে হচ্ছিল। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের যা পূর্বাভাস বা তথ্য আমরা পাচ্ছি, আসাম, মেঘালয় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা চলতে পারে পরবর্তী 48 ঘন্টা পর্যন্ত। দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ আসাম এবং উত্তর বাংলাদেশ সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে এবং একটি অক্ষরেখাও রয়েছে, যার ফলে আসাম সংলগ্ন, মেঘালয় সংলগ্ন জায়গাতে এবং সেই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি পরিমাণেই রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে, আগামীকাল, আগামী পরশু হালকা ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি হতে পারে। বিরাট বৃষ্টি ত্রিপুরার ক্ষেত্রে নয়, এটা নতুন আপডেটে জানা যাচ্ছে। আজকে সকাল থেকে একটু বেলা পর্যন্ত সময় সম্ভাবনা রয়েছে, তবে 22 তারিখের দিকে এপ্রিল মাসে ত্রিপুরাতে বৃষ্টি একটু বাড়তে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এমনটা তথ্য বা আপডেট আমাদের হাতে রয়েছে। দক্ষিণ ভারতের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, দক্ষিণ ভারতে বিরাট ঝড় বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাসই নেই। মূলত হালকা ধরনের ঝড় বৃষ্টি হতে পারে, বিশেষ করে কেরল মাহের দিকে। তবে পরবর্তী কিছুদিন পর কেরলের দিকে আবার বৃষ্টিপাত বাড়তে পারে। তাই সিস্টেম বলতে যা খবর রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা সেটা এগোচ্ছে আস্তে আস্তে পূর্ব দিকে। যখন পূর্ব দিকে এগিয়ে আসবে তখন আসাম, মেঘালয়, এছাড়া উত্তর বাংলাদেশে বৃষ্টি আরও বাড়বে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়বে, এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস বা আপডেট আমরা পাচ্ছি তাতে বাংলাদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে। ময়মনসিংহ, সিলেট, এছাড়া চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতে আজকে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে এবং এই বৃষ্টি চলতে পারে বিশেষ করে 24 থেকে 48 ঘন্টা বা 2 দিন পর্যন্ত। সঙ্গে অন্যান্য বিভাগগুলো যেমন রাজশাহী, রংপুর, ঢাকা, এই সমস্ত বিভাগগুলোর কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত আজকে হতে পারে। দেশের কোনো কোনো জায়গায় আজকে ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটা বলা হয়েছে। দক্ষিণাঞ্চলেও আজকে মাঝারি থেকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, খুলনা, বরিশাল এই সমস্ত বিভাগগুলোতে। আগামীকালে যা তথ্য রয়েছে, দেশে বৃষ্টিপাত বেশ কিছুটা কমতে পারে, তবে বিক্ষিপ্ত বেশ কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যাচ্ছে রবিবারে। সোমবার থেকে বৃষ্টিপাত আস্তে আস্তে কমতে থাকবে। দেশের বেশ কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাতটা হবে, সেটা হালকা ধরনের হতে পারে, দু এক জায়গায় হালকা মাঝারি সম্ভাবনা উত্তরাঞ্চলগুলোতে একটু থাকছে, রাজশাহী, রংপুর, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগগুলোর দিকে। তবে বৃষ্টিপাত আগামী 5 দিনের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, আস্তে আস্তে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 5 দিনের মধ্যে কমতে চলেছে এবং দেশের তাপমাত্রা বাড়তে পারে, এমনটা নতুন তথ্য তাঁরা দিচ্ছেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিও আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.